প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই লগারিদম তিন নাম্বার এর ক নাম্বার প্রশ্নের সমাধান দেখব। এর আগের ক্লাসটিতে আমি এক ও দুই যথাক্রমে ভিডিওগুলো দিয়ে দিয়েছি। তোমরা যারা এর আগের ক্লাসগুলো অংশগ্রহণ করোনি তারা চাইলে উপরের I button থেকে পূর্বের ক্লাসগুলো দেখে আসতে পারো। তো আজকে আমরা তিন নাম্বার সমাধান দেখব, তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা একটু আমাদের এখানে প্রশ্নটা দেখে নেব, যেখানে আমাদের বলা হচ্ছে দেখাও যে, অর্থাৎ দেখাও যে মানে আমাদের এই পাশের অংশ এই পাশের অংশ প্রমাণ করতে হবে। তো আমাকে এখানে কিভাবে শুরু করতে হবে? অবভিয়াসলি লেফট সাইড অথবা রাইট সাইড দিয়ে শুরু করতে হবে। তো আমি এখানে লেফট সাইড লিখে দিলাম। লেফট সাইড ইকুয়াল টু আমাদের কি আছে প্রশ্নটাকে তুলে নেই, five log ten to the power five minus L O G log ten to the power twenty five. আচ্ছা, প্রত্যেকটার ক্ষেত্রে দেখো আমাদের ভিত্তি কত আছে, log ten log ten log ten. এইখানে দেখো এই যে জিনিসটা আছে এটা কিন্তু উপরে চলে যাবে। আমরা জানি, সূত্রটা একটু তোমরা খেয়াল করো, আমরা জানি লগ টেন এটার উপরে যদি কোনো কিছু পাওয়ার থাকে সে পাওয়ারটা কোথায় চলে আসে, সামনে, অর্থাৎ two log ten to the power a থাকবে, মানে যেটা এইখানে থাকবে সেটা সামনে চলে আসবে। তো আমরা কি এইখানে এই বিষয়টাকে ইনভার্স করতে পারি না? অর্থাৎ যেটা আমাদের এইখানে আছে এইটা থেকে আমরা কি করি, এইটাতে যাই। এখন আমরা যেটা করব, এখান থেকে এখানে যাব এই কাজটার জন্য। তো এইটা যদি আমি করতে চাই আমাকে কি করতে হবে, প্রথমে L O G log ten, ফাইভের উপরে পাওয়ার আসবে ফাইভ, এখানে থাকবে কি বিয়োগ L O G log ten to the power twenty five. এবার L O G log ten, পাঁচের উপরে যদি আমরা পাওয়ার পাঁচ দিই তাহলে আমাদের কত আসবে সেটা মুখ্য বিষয় না। আমরা যদি লগ টেন কমন নিই তাহলে আমাদের পাঁচের উপরে পাওয়ার পাঁচ যা হবে এটার সাথে বিয়োগ হবে পাঁচের উপরে পাওয়ার দুই। তাহলে মানে পাঁচের উপরে পাওয়ার পাঁচ দিলে অনেক ক্যালকুলেশন করা লাগবে, তাই আমি তোমাদের সহজ মেথড দেখাই দিলাম। পাঁচের উপরে পাওয়ার পাঁচ, পাঁচের উপরে স্কোয়ার দিলে কত হয়, পঁচিশ হয়, সেটা রাখিয়ে দিলাম। এখন যেহেতু বিয়োগ আছে, আমরা হচ্ছে এখানে বিয়োগ ছিল, তার মানে এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো ভাগ হয়ে গেলে আমাদের দুইটা ভিত্তির জন্য আমরা কি করব, একটা ভিত্তি নেব। তাহলে পাঁচ আর দুই বিয়োগ করলে থাকবে কত, তিন। কারণ আমরা জানি, আমরা কি জানি, একই রকম ভিত্তি যদি ভাগ আকারে থাকে তাহলে তাদের উপরে থাকা পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়ে যায়। তাহলে পাঁচ ভাগ পাঁচের জন্য পাঁচ আর দুই বিয়োগ করে তিন থাকবে। আবার যদি একই রকম ভিত্তি থাকে তাহলে তাদের গুণ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। এখানে সেই কাজটাই আমি করছি, এই সূত্রের উপর বেস করে আমি এখানে এই কাজটা করছি। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখি, পাঁচের ওপর তিন দিলে কত হয়? L O G log ten to the power পাঁচের উপরে তিন দিলে একশো পঁচিশ হয়। এই ছিল আমাদের একশো পঁচিশ, যেটা আমাদের প্রমাণ করতে বলছিল। তাহলে আমরা বলতে পারি এটা আমাদের হচ্ছে কি রাইট সাইড, যেটা আমাদের প্রুভড হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝো নাই তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা বুঝেছো এবং ভালো লেগেছে তারা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সেই পর্যন্ত শুভকামনা, খোদা হাফেজ।